কথা বলেন ঠিক কিনা? আসলে তো ঘুম তো না, তার আগেই তো উজু জায়গা মতো শেষ হয়ে গেছে। ঘুম আসলে উজু থাকে, ঘুম গেলে উজু থাকে। কিন্তু আমরা উজু থাকলি কি আর না থাকলি কি, কিছুক্ষণ পর মুরব্বী জায়গায় দেখে কত বাজে, বলে 1টা 5, হুজুর শেষ করেন, ঘুম হয়ে গেছে তার, সেই জন্য বলতেছে। আসুন, কোরআন আর একটা কি, জোরে বলবেন, কোরআন আর একটা কি? কোরআন রমজান, প্রায় দুটার উচ্চারণ কাছাকাছি। কোরআন যেরকম রমজানও সেরকম ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু আমরা খালি ওয়াজ শুনছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান কামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি রমজানে রোজা রাখলো, কিয়াম করলো, সিয়াম করলো, সিয়াম সাধনা করলো, লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লো, তারাবি নামাজ পড়লো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জীবনের সব গুনাহ মাফ। ঠিক কিনা? শুনছেন না? কিন্তু এই জিনিসটা আমরা শুনি নাই, শুনতে পারেন, আমার ধারণা অনুযায়ী বলছি, আপনারা শোনেন নাই। এই রমজান মাসে মুসলমানদের চেতনার যুদ্ধ হয়েছে একটা। আপনারা এখানে অনেকে আছেন, কারু চেতনা ৭১। চেতনা কি? কথা বলেন, চেতনা কি? কয় আমাদের চেতনা হলো ৭১। এই গাধা, তোর চেতনা ৭১ কি করে হয়? আর এক গন্ড মূর্খ বলে আমাদের চেতনা ৪৭। হই বোকা, তুই ৪৭ কি করে চেতনা হয় তোর? ৪৭ কি? ভারত ভাগ হয়েছে, পাকিস্তান ভাগ হয়েছে, হে চেতনা নিয়ে বসে আছো। আবার ৭১-এ কি একটা অঘটন ঘটে, চেতনা ৭১। আবার পোলাপান বলতেছে ৭১ চেতনা নয়, ৪৭ চেতনা, চেতনা হলো ২৪। চেতনা কয়টা হয়? অসভ্য কথা কয়। মুসলমানের চেতনা হলো বদর। কোন চেতনা বলেন তো? মুসলমানের চেতনা কোথায়? জোরে বলেন কোথায়? বদর। বদর কোথায়, কবে হয়েছিল?